নমস্কার, আজ বিদ্যালয় প্রস্তুতির একটি কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি আমাদের যে কর্মপত্র রয়েছে বিদ্যালয় প্রস্তুতির জন্য, সেখান থেকে করানো শিশুদের। এখানে দেখতে পাচ্ছেন শিশুদের নিয়ে রয়ে বসেছি। এখানে যে শিশুদের নিয়ে সে তারা হচ্ছে ফাইভ প্লাস শিশু। এখানে আমার যে সঙ্গে যে শিশু চারটি বসেছে তারা ফাইভ প্লাস। এদেরই কাজটি করাবো আমি। আদার্স যা শিশুগুলো ছিল তারা চলে গেছে, তো এই শিশুদের শেখাবো। তো এখানে আমরা কী কাজটি করাচ্ছি, এখানে আমরা যে জিনিসটি নিয়েছি এখানে টিপ মেলানো, অর্থাৎ চারটির সাথে ডানের সঙ্গে বাম দিক। এই কাজটি আমরা বা অন্য কিছুতে কোনো কাগজে আর কি এই ছবিগুলো এঁকে দিয়েও করাতে পারি। তো আমার সেটি করা ছিল না বলে কর্মপত্রটিতে আমি করাচ্ছি। তো এখানে যেটি করাবো আমরা ওইভাবে করালে ভালো হয় যে প্রত্যেকটা বাচ্চা তাহলে একসঙ্গে করতে পারে। তো এখানে আমার যেহেতু আমার ছকটি টানা ছিল না সেই জন্য কর্মপত্রে করাচ্ছি। তো আমরা প্রথমে শিশুদের বুঝিয়ে দেবো কী করে করতে হবে, তারপরে শিশুদের দিয়ে করাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে দেখবেন।
মানে এইখানে দেখতে পাচ্ছ যে বিন্দু, দেখো এখানে চারটে গোল আছে, তো এইরকমই চারটে গোল এদিকেও আছে। এখানে হচ্ছে ব্যাঙের গায়ে দেখো গোল গোল করা আছে, পোকাটার গায়ে গোল গোল করা আছে, বেড়ালের গায়ে গোল গোল করা আছে, আর প্রজাপতির গায়ে করা আছে। এবার তাহলে আমি গুনবো কিভাবে? দেখো এই এক দুই তিন চার, এখানে চারটে গোল আছে। তাহলে এইরকম চারটে গোল কার গায়ে আছে? এখানে দেখি একটু গুনে দাঁড়াও, কার ওখানে কটা আছে? এক দুই তিন চার পাঁচ, এটা তো মিলবে না। এবার এটা এক দুই তিন, এটা মিলবে, তাহলে এটার সঙ্গে এটাকে টেনে মিলিয়ে দেবো। তারপরে যে কটা আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে, ঠিক আছে? তাহলে এবার দেখবো পাঁচটা গোল কার আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তো এখানে, তাহলে এখানের সঙ্গে এটা মিলে যাবে। এখানে কটা আছে গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, তাই তো? তাহলে আমার এই দুটো যখন হয়ে গেল, তাহলে এবার এই দুটো গুনবো, আটটা গোল দেখি কার গায়ে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এটা এটা মিলে যাবে। এটাকে গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা গোল এবার দেখি কার গায়ে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছয় আছে, তাহলে এটার সঙ্গে দাগ মিলিয়ে দেবো, বুঝেছো? এটা হচ্ছে আমাদের কাজ। ওকে, বুঝতে পেরেছো সবাই?
এরকম করে
হ্যাঁ, তাই রুল দিয়ে দাগ দিয়ে মিলিয়ে দেবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আগে এখান থেকে শুরু করো তাহলে গুনতে।
আর এটার সাথে
গুনো গুনো গুনতে হবে তো, এখানে কটা গোল না, এখানে দেখো তাহলে এরকম চারটে, এই এখানে কার গায়ে আছে দেখো, আগে গোনো গোনো,
এক তিন চার এক দুই তিন চার।
হ্যাঁ চার, ভেরি গুড। তাহলে মিলিয়ে দাও এখানকার, এখান থেকে এখানে ধরো, শক্ত করে ধরো, ধরে এখান থেকে এখানে টেনে মিলিয়ে দাও, টেনে মিলিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে। এবার এটাতে কটা দাগ আছে দেখো,
এক দুই তিন চার পাঁচ।
হুম হ্যাঁ ভেরি গুড,
এক দুই তিন চার পাঁচ।
ভেরি গুড। তাহলে এটার সঙ্গে এটা মিলিয়ে মিলাও, এই এই যে এখান থেকে এখানে টেনে দেবো, তাহলে তো মিলে গেল।
এরকম
এখান থেকে টেনে দাও, সুন্দর করে টেনে দাও, শক্ত হাতে টেনে দাও, টেনে দাও, ভেরি গুড।
ম্যাডাম
এবার এখানে কটা আছে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হুম, হ্যাঁ আটটা। আচ্ছা ঠিক আছে, এবার কটা আছে এখানে গোনো তো, কথা বলো না, দাঁড়াও।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
হ্যাঁ ভেরি গুড, সুন্দর। হ্যাঁ এদিকে দেখো, এদিকে দেখো। হ্যাঁ এটার সঙ্গে এটা সমান মিলিয়ে দাও তাহলে। হ্যাঁ এটা হচ্ছে সমান সংখ্যক। আমার তাহলে বাম দিকের টিপের সাথে আমার ডান দিকের টিপগুলো মিলিয়ে দিচ্ছি। এবার এটা গোনো, এই টিপগুলো গোনো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ভেরি গুড। এবার দেখো, এটা এটা গোনো আগে, এখানে কটা আছে একটু দেখে নাও কটা আছে, এখানে কটা টিপ আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ,
হুম, ভেরি গুড। মারামারি কেন? তাহলে সমান সংখ্যক মিলিয়ে দাও। আমরা মারামারি করি? আমরা তো মারামারি করি না। বাহ খুব সুন্দর, খুব সুন্দর, সবাই হাততালি দাও, সুন্দর। এবার তুমি করো, দাঁড়াও,
একটি শিশুর যখন এই কাজটি কমপ্লিট হয়ে গেল তখন আমি সেটা রাবার দিয়ে মুছে দিচ্ছি, আরেকটি শিশুকে করাবো বলে। তো দেখতে পাচ্ছেন যেটা কীভাবে করাচ্ছি, যে একদিকে আমাদের টিপের সংখ্যা রয়েছে, আরেকদিকেও টিপের সংখ্যা রয়েছে, কিন্তু এখানে কি রয়েছে বিভিন্ন ছবির ওপরে, একটা বেড়াল, একটা আমার প্রজাপতি, একটা ব্যাঙ রয়েছে আর একটা পোকা রয়েছে। যাই হোক, তাদের ওপরেই প্রিন্টগুলো করা আছে, মানে টিপের সংখ্যাগুলো দেওয়া আছে। এইভাবে আমরা ডান দিকের বাম দিকের কাজগুলো করাচ্ছি। তো এইভাবে আমাদের বিদ্যালয়ের প্রস্তুতির কাজটি কর্মপত্র থেকে আমরা করাতে পারি শিশুদের, আমাদের anganwadi কেন্দ্রে যেগুলো রয়েছে, অথবা আমরা বাড়িতেও কিন্তু এগুলো নিজেদের মতো করে নিয়ে একটু বুদ্ধি খাটিয়ে বানিয়ে শিশুদের শেখাতে পারি।
গোনো। হ্যাঁ ভেরি গুড। তাহলে এদিকে চারটে টিপ আর কোথায় আছে এবার মেলাও, গোনো। এখানে কটা টিপ আছে গোনো, গুনে দেখো। হুম,
একটা, দুটো, তিনটে,
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা আছে আর এখানে চারটে আছে, তাহলে কি মিলবে?
না,
তাহলে তো মিলবে না। তাহলে দাঁড়াও, আবার চেঁচাচ্ছ কেন, চিৎকার কেন?
এখানে মিলবে।
বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো। এখানে চারটে টিপ তাহলে কোথায় আছে? এগুলোর মধ্যে এখানে কটা টিপ আছে গুনে দেখো।
একটা, দুটো, তিনটে, চারটে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখানে চারটে টিপের সাথে এই টিপটা মিলিয়ে দাও। এইদিকে দেখো, দাঁড়াও, করো। আচ্ছা এখানে কটা আছে গোনো?
খেলো না, নিয়ম।
হ্যাঁ গোনো, হ্যাঁ
খেলো খেলো খেলো।
পাঁচটা। তাহলে পাঁচটা টিপ আছে, তাহলে এই পাঁচটা টিপের সাথে এদিকে পাঁচটা টিপ কোথায় আছে দেখো, গোনো গোনো, এখানে কটা টিপ আছে?
এই কাজটির মাধ্যমে শিশু গুনতে শিখবে, শিশু সংখ্যা ধারণা আসবে, ডান দিকের সঙ্গে বাম দিক মেলাতে পারবে।
আরও অনেক কিছু উপকার রয়েছে। আমরা যখন এই কাজগুলো করাবো, এই কাজগুলো আমরা বিভিন্ন জিনিস দিয়ে করাতে পারি। আমরা সংখ্যার মাধ্যমে করাই, আমার ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারবেন, সংখ্যা দিয়ে করাই, জিনিস যে কোনো জিনিস গুনিয়ে করাতে পারি। আমাদের পরিচালিত কাজেও এই কাজগুলো কিছুটা আমাদের হয়ে যায়। তো আমরা কর্মপত্রের যে কাজটি সেটা আমাদের নিয়মে বলেই দেওয়া আছে যে এগুলো কিন্তু আমাদের প্রি স্কুল অর্থাৎ ফাইভ প্লাস শিশুদের জন্য এই কাজটি আমরা করাবো, তো সেই রকমই করাচ্ছি। তো এর কিছুটা কাজ আমাদের এই বিদ্যালয় প্রস্তুতির কাজের কিছুটা কাজ কিন্তু আমাদের পরিচালিত কাজের মধ্যেও হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।